একটি জরুরি ঘোষণা। সম্মানিত মৌলভীবাজার পৌরবাসীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে পাশে কয়েকদিন অতিবৃষ্টি, উজান থেকে নামা আসা পানির ঢলের কারণে মৌলভীবাজার জেলার সকল নদ নদী পানির বিপদসীমার উপর তীব্র বেগে প্রবাহিত হচ্ছে। পানির তীব্র কারণে মনু নদীর শহরে রক্ষা বাঁধ হুমকির মুখে রয়েছে। যে কোনো সময় শহরকে বাঁধ উপচয় অথবা ভেঙে পানি শহরে প্রবেশ করতে পারে। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য সতর্কমূলক ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। এক, যারা বিল্ডিংয়ের নিচতলায় বসবাস করছেন, তাদেরকে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। দুই, ব্যবসায়ী অন্যান্য প্রতিষ্ঠানের নিচতলার মালামাল নিরাপদ স্থানে রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। তিন, গবাদি পশু নিরাপদ স্থানে রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। চার, আগামী 2 ও 3 দিন সতর্ক থাকার জন্য শহরবাসীকে অনুরোধ করা যাচ্ছে। পাঁচ, আগামী শুকনা খাবার, মোমবাতি, match, lighter, torch light, mobile charge করে রাখা সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় উপকরণ সামগ্রী রাখার জন্য অনুরোধ করা হইল। অনুরোধ করবে মনোয়ার আহমেদ রহমান, সদস্য সচিব, পৌর বিএনপি, মৌলভীবাজার।
ভাই, আপনারা যারা আছেন, সবে একখানো না বইয়া বালুর বস্তা সামনে দেওয়ার লাগি আপনারা হেল্প করুন। আমরা উবাই থাকি না, দয়া করি আমরা ভিডিও করি না, ভিডিও থাকি দয়া করি আমরা বালুর বস্তা বস্তা লইয়া যাই।
বিশেষ করে আপনারা যারা ব্যবসা কোন কোনটা লইয়া সামনে উপায়।